আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি নতুন ডিজাইনের সালোয়ার কামিজ সেট দেখাচ্ছি বাচ্চাদের জন্য। তবে এটা কিন্তু চাইলে বড়রাও পারচেস করতে পারবেন। আর এখানে হাতা ছাড়া করেছি, এখানে কিন্তু হাতাও অ্যাড করা যেতে পারে যে কোনো বয়সের জন্য। তো এই যে এরকম করে কুশি কাটার কাজ করা আছে দুই সাইডে, এর সাথে নিচের যে প্যানেলটা আছে সেই সাইডেও কিন্তু আমি এরকম করে কুশি কাটার কাজ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন হলুদের মধ্যে মাল্টি কয়েকটা কালার দিয়ে কিন্তু আমি এই কাজটা করেছি। একটু সিম্পল হলেও মাশাআল্লাহ অনেক প্রিটি ডিজাইনটা। তো এটার সঙ্গে আমি আফগান টাইপের সালোয়ার করেছি। এই যে এখানে হালকা কুচি করে এরপর কিন্তু নিচের বর্ডারে আমি কুশি কাটার কাজ করে দিয়েছি সেম কালার দিয়ে। আর সাথে এই যে টার্সেল করা একটা ছোট্ট ওড়না থাকবে। ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।